মহাপ্রভুর শ্বশুরবাড়ি নবদ্বীপে জামাই ষষ্ঠীর দিনে তাই নদিয়ার এই সেরা জামাইকে আপ্যায়ন করতে সকাল থেকেই মেতে উঠেছে গোটা নবদ্বীপ। জামাই ষষ্ঠীর দিন ভোর থেকে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে জামাই হিসেবে বরণ করা হয় মহাপ্রভুকে। নতুন ধুতি পাঞ্জাবিতে সাজিয়ে পরানো হয় ফুলের মালা, গায়ে দেওয়া হয় সুগন্ধি। মধ্যাহ্ন ভোগ হিসেবে তাকে নিবেদন করা হয় শাক, থোড়, মোচা, শুক্তো, রকমারি তরকারি, ডাল ভাজা, ছানার ধোঁকা, পনির ডালনা, পোস্ত। এছাড়াও বিশেষ ভোগ হিসেবে এদিন আমের রস ক্ষীরের সঙ্গে মিশিয়ে প্রস্তুত করা হয় জামাই ষষ্ঠী স্পেশাল আম ও নবদ্বীপের দই। সবশেষে দেওয়া হয় মশলা ও সাজা পান।
যেহেতু মহাপ্রভু আমাদের পরিবারের জামাই, মা বিষ্ণুপ্রিয়া আমাদের পরিবারের মেয়ে, সেই জন্য তার জামাই ষষ্ঠীর একটা বিশেষ মর্যাদা। সেই হিসাবে আমাদের সকালবেলায় আমাদের ঘরের মেয়ে বউরা সবাই স্নান করে এসে ঝাড় ইয়ে নিয়ে, পাখা নিয়ে, যেটা শাক দেওয়া বলে সেইভাবে, এবং নবদ্বীপের ভক্তবৃন্দরাও প্রথমে মহাপ্রভুকে শাক দিয়ে গিয়ে তবে তাদের বাড়িতে জামাইকে শাক দেয়।